বানাবো।
কি ভিডিও বানাবি?
ওই তো মাছ ধরছি, ছবি তো বানাবো।
শুনতে পাচ্ছি না, আরো জোরে বল একটু।
আমি ভিডিও বানাবো।
হ্যাঁ, তো কি ভিডিও বানাবি তুই?
ওই তো মাছ ধরছি, ছবি তো বানাবো।
তাই?
হুম।
তুমি এখন ছোট, এখন ভিডিও বানাতে নেই, তুমি বড় হবে তারপরে তো ভিডিও বানাবে।
আমি এখন কান্না করবো কিন্তু।
কেন কান্না করবি? কান্না করবি কেন?
তুমি বললে যে আমি ছোট, তাহলে আমি কান্না করবো না।
আচ্ছা, তো পাকা পাকা কথা না। ভিডিও বানাতে গেলে, তোমার মাছ ধরার ভিডিও বানাতে গেলে আমাদেরকে এখন দোকানে যেতে হবে। দোকানে গিয়ে তোমার কিছু মাছ কিনে আনতে হবে, আঠা কিনে আনতে হবে, ছিপ কিনে আনতে হবে। আমার কাছে তো অত পয়সাই নেই কো। বল।
ধার করে দিবে, তার জন্য পয়সা নিয়ে আসবে।
কি বুঝতে পারলাম না, ভালো করে বলো।
ওখানে এখন কিনে আনো, পরে পয়সা দিয়ে দেবো।
কে দিয়ে দেবে? তুমি?
হুম।
তুমি পয়সা কোথায় পাবে?
ভিডিও বানাই তারপরে তো।
দাঁড়া, অত দৌড়ুস না, আস্তে আস্তে চো, পড়ে যাবি তো।
কি মজা, আমি ভিডিও বানাবো। না।
জোর করে বল।
ও মা আছে না।
কোথায় যাব?
দোকানে।
হ্যাঁ, কি আনতে যাবো দোকানে আমি?
দোকানে। কি বন্ধুরা, এ বন্ধুরা আমরা মাছ কিনি।
এই কি বলছিস বলো। ও বন্ধুরা, হুম,
ও বন্ধুরা, আজকে আমি মাছ নিয়ে চলে এসেছি, এই দেখো।
এই যে এটা পাঁচ টাকা দাম নিয়েছে, দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এটার সাথে একটা ছিপ আছে আর তিনখানা মাছ আছে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা।
Bye bye.
আরে এখনই টাটা করে দিচ্ছে।
দেখি। ও বন্ধুরা, আজকে আমি মাছ ধরছি।
এই দেখো আমাদের সোনুর পুকুরটা একটু দেখো। এই যে আম গাছ, চারিপাশে বন জঙ্গল, আর ছোট ছোট মাছ আছে পুকুরে। ছিপটাকে মুখে দেয়, মাছটা ধর, দেখা সবাইকে।
আমাকে ভাজা করে দিবে?
কি
মা আমাকে ভাজা করে দিবে?
মাছ ভাজা করে দেবো?
হুম।
তুই তো ধরতেই পারিস না একটা, ধরে দেখা তারপরে তো। কই মাছ উঠছে?
কেন?
একটা মাছ ধরলি?
না, একটা পড়ে গেছে।
এ বাবা, বড়শি থেকে কেটে মাটিতে মাছটা পড়ে গেল। যা, মাছ ধরেছিল একটা, মাছটা জলে দে, ধুয়ে যাবে, মাছটা জলে দে। হুম,
আমার লাগ হয়ে যাচ্ছে কিন্তু।
কেন রাগ হচ্ছে কেন?
জল দিয়ে আমি ধুচ্ছি, তাও নোংরা হয়ে যাচ্ছে। আমার ভিডিও কেমন লাগলো বলো তোমরা? আমি
তোমাদের জন্য এই ভিডিওটা বানালাম।
এটা বানালাম।
ঠিক মতো কথাই বলতে পারছিস না তুই, আর আমাকে কি বললি এখন সকালবেলায় ভিডিও বানাবো, তাই তো?
হুম। কে মাছ ভাজা খাবে চলে আসো, কে মাছ ভাজা খাবে চলে আসো। এ পর্যন্ত লাইক করে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করো।
এদিকে তাকা, তোকে তোকে দেখতেই পাচ্ছি না, এদিকে তাকা একটু ফোনটার দিকে।
আমি খুবই ছোট, আমি সেগুলোকে আমি ভালো বেরোতে পারি না। টাটা।